হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটু ছাদে এসেছি সকালবেলা, একটু রোদ উঠেছে, অনেক দিন পর একটু রোদ উঠেছে। এখন তো প্রায় টানা বৃষ্টি, অথবা মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে বৃষ্টি। যাই হোক, রান্নাঘরেও চলে এসেছি অনেকক্ষণ, ছাদের থেকেও চলে এসেছিলাম অনেকক্ষণ আগে, তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে রান্না করছি ইঁচড় খাসির মেটে দিয়ে। আমি যদিও মেটে খুব একটা ভালো খাই না, তবুও বাড়িতে সবাই ভালো খায়, সেই জন্যই করা। আর ফ্রিজে একটুখানি বেলে মাছ ছিল, মানে এতটাই অল্প ছিল, ফ্রিজের এক কোনায় পড়েছিল, খেয়ালও করিনি। তো ভাবলাম আজকে এটা করে ফেলি, কিন্তু মাছটার পরিমাণ একেবারেই অল্প। ভেবেছিলাম যে আরও হয়তো কিছুটা আনলে তারপরে করব, সেই জন্যই মনে হয় রেখে দিয়েছিলাম। আর এই বেগুন দিয়ে এখন এটা রান্না করে ফেলবো। আর এই বেগুনটাও আমার ওই কিচেন গার্ডেনের। মাছটা অল্প, ও অসুবিধে হবে না, আমরা তো মাত্র দুটো মানুষ খাবো, তারপরে আবার ইঁচড়ও আছে, তাই জন্য সেরকম একটা সমস্যা হবে না। এখানে ইঁচড় প্রায় হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে, আর একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। তখন আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, একেবারে সোজা চলে এসেছি বিকেলবেলা। দেখুন চাঁদ উঠেছে আকাশে, ছোট্ট, ওই যে আকাশটা এখনও পরিষ্কার, কিন্তু এই সাইড দিয়ে মেঘ জমতে শুরু করে দিয়েছে আস্তে আস্তে। যদি বৃষ্টি না আসে তাহলে ভাবছি আজকে একটু বেরোবো। দেখেছেন কেমন হয়ে গেছে, মেঘ একদিকে আর একদিকে সূর্যের আলো, মানে দুটো মিলে একটা কেমন যেন আলো তৈরি হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো আজকে বৃষ্টি ফিষ্টি হবে না, কিন্তু যা দেখছি পরিস্থিতি, আস্তে আস্তে মেঘ জমতে শুরু করে দিয়েছে। আদৌ বেরোনো হবে কি না জানি না। একটু নিচে আসলাম, বৃষ্টিতে দেখুন গাছ কত সুন্দর হয়ে গেছে, যদিও আগাছাও আছে, যতই সবজি ভালো হোক আগাছাও হয়ে যায় বৃষ্টির সাথে সাথে। আর এই আরেকজনকে দেখুন, যত বলি একটু চটি পরে হাঁটতে, কিন্তু সে একটু পরে পরেই চটিটা খুলে ফেলে। আর এখন তো নিজে নিজে খুলতে পারে, সেই জন্য আরও যতই বলি অত পাত্তা দেয় না। এটা হচ্ছে শশা গাছ। গাছটা কেমন হয়ে গেছিলো বৃষ্টিতে, এখন আবার বেশ সুন্দর হয়ে গেছে।
আর এই হচ্ছে লঙ্কা গাছ, কিন্তু পাতাগুলো এখন বেশ ভালোই কুকড়ে গেছে। আমি অত ওষুধ ফষুধের ব্যাপার জানি না, কি কোন গাছে কি ওষুধ দিতে হয়, সেই জন্য এগুলোর যত্ন আমি ঠিকভাবে অতটা করতে পারি না। যা হয় সার ছাড়া ওষুধ ছাড়া নিজে নিজে যেটুকু হয়। এখন সব গাছেই কচি কচি পাতা। বেল গাছটায় একটা সময় পাতা একদমই থাকে না, আর এখন একদম সবুজ পাতা, ছোট ছোট সুন্দর। এখন বেলের ফুলও আছে, যদিও বেল এখন হয়ে গেছে, কিছুদিন আগে পর্যন্ত ফুল ছিল আর বেশ সুন্দর গন্ধও বেরোতো। বেল ফুলের যে অত সুন্দর গন্ধ হয় সেটা আমার জানা ছিল না। আর এই হচ্ছে বেগুন গাছ। গতবার যে বেগুনের চারাগুলো এনেছিলাম সেই বেগুনের চারাগুলো বেশ ভালো ছিল, কিন্তু এবারে বেগুনের চারা একটুও ভালো না। আর এই ছিল উচ্ছে গাছ। যাই হোক, বিকেলে আর বৃষ্টি ফিষ্টি হয়নি, তাই জন্য আমরা একটু বেরিয়েছি। কিছুই না, কেনাকাটার জন্যও না, দেখবো যদি পছন্দ হয় তাহলে কেনাকাটা করব। আসলে পুজো তো চলে আসছে, নিজেদের কেনার আগে অন্তত গিফটগুলো কিনতে হবে। তো দেখা যাক, আজকে শুধু দেখতে যাচ্ছি, কেনাকাটা হয়তো আজকে হবে না, কারণ আজকে প্রথম থেকে প্ল্যান সেভাবে ছিল না, এমনি একটু বেরোনোর কথা ছিল। চলে আসলাম কাঁচরাপাড়াতে, একটু ট্রেন্ডসে ঢুকেছিলাম, তো সেরকম কিছু পছন্দ হলো না। আমি একটা কুর্তি নিয়েছি শুধুমাত্র, আর মেয়ের জন্য একটা জামা নিয়েছি। অন্য ব্লগে সেগুলো দেখাবো। তো বেশ খানিকটা দেরিও হয়ে গেছিলো, সন্ধেতে কিছু খেয়ে বেরোইনি, তাই ভাবলাম এখানে kfc আছে পাশেই, মানে kfc, তারপরে ট্রেন্ডস, সরি তারপরে বিশাল মেগা মার্ট, তারপরে হচ্ছে ট্রেন্ডস। তো ভাবলাম এখানেই যাই। আর আমার মেয়ে kfc-তে যেতে খুব পছন্দ করে, যদিও সে কিছুই খায় না, তার জন্য শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়, তাও দু চারটে খায়, বাকিটা ফেরত নিয়ে আসতে হয়। আর kfc-র এই অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগে। এই সবে ঢুকলাম। kfc-র ফুল ফর্ম আমার জানা নেই, কেউ জানলে জানাবেন তো। যদিও গুগল সার্চ করলে পাওয়া যায়, তবুও জিজ্ঞেস করলাম জাস্ট। আর এই হচ্ছে ভার্জিন মজিতো, আর এখানে নেওয়া হয়েছে চিকেন লেগ, আর মেয়ের জন্য নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা হচ্ছে একটা বার্গার, ওয়ান লেয়ার্ড বার্গার। তো এটা নিয়েছিল 30 টাকা। আর একটা চকোলেট লাভা নিয়েছিলাম, চকোলেট লাভাটা বেশ ভালো ছিল খেতে।
এই যে আমার মেয়ে এই যে শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই খায়, আগে তো আরও একটু কম খেত, কিন্তু এখন দেখি একটা দুটো করে মেয়োনিজের সাথে বেশ সুন্দরভাবেই খায়। মানে পুরোটা না, ওই দু চারটেই খাবে। আর মেয়োনিজটা যে এত পছন্দ করে জানা ছিল না, এখন দেখলাম, মানে এবারই দেখলাম মেয়োনিজের সাথে বেশ সুন্দরভাবে খাচ্ছে। আমাদের কল্যাণীতেও একটা KFC-র আউটলেট ছিল, কিন্তু জানি না কী কারণবশত ওটা বন্ধ হয়ে গেছে। ওখানে থাকলে আর আমাদের এখানে আসতে হতো না। কিছুই না, আমার বাড়ি থেকে 10 মিনিটও লাগে না যদিও, তাও ওটা আরও 2-3 মিনিট লাগে, মানে ওটা আর একটু কাছে, আর এটা মিনিমাম 5-7 মিনিট লেগে যায়। আপনাদের সবার পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে? হওয়াটাই স্বাভাবিক, কারণ এখন তার বেশি বাকি নেই। এখন তো পুজোর অনেক আগে থেকেই সবাই কেনাকাটা শুরু করে দেয়। আর টেলারের দোকানগুলোতে তো এই এখন যদি কিছু বানাতে দেওয়া হয় কোনো মতেই তারা অর্ডার নেবে না, সব অর্ডার আবার পুজোর পরে, মানে মিনিমাম 2.5 মাস আগেই বন্ধ হয়ে যায় অর্ডার নেওয়া। তাও কিছু কিছু দোকানে নেয় শেষ পর্যন্ত, কিন্তু এই পুজোর 1 মাস আগে আর কোথাও নেবে না। আর এবার তো সেপ্টেম্বরে পুজো, এবার মোটামুটি তার আগের মাস পর্যন্তই যা অর্ডার নেওয়ার হয়ে গেছে সব জায়গায়, এখন আর নতুন কোথাও অর্ডার নেবে না। আমাদের এখনও পুজোর কেনাকাটা সেভাবে কিছুই হয়নি, আগে গিফটগুলো কিনবো, তারপরে নিজেদের জন্য যা কেনাকাটা করার করব। আমার এই কারণে কোনো বাড়ি পুজোর সময় না শাড়ি বা শাড়ির সাথে যে ব্লাউজ সেটা কখনো বানানো হয় না, সেটা বানানো হয় অনেক পরে, মানে এসব সব মিটে যায় তারপরে ধীরে সুস্থে বানানো হয়। যদিও তাতে একটা লাভ কী হয় জানেন তো, সেগুলোতে ঠিকঠাকভাবে মানে মাপের কোনো রকম উল্টোপাল্টা হয় না। আর এই পুজোর সময়টায় বানাতে গেলে দেখেছি কিছু না কিছু গণ্ডগোল হবেই। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এবার বেরিয়ে যাচ্ছি। রাতটাও হয়েছে বেশ খানিকটা। বাড়িতে গিয়ে আজকে আর ডিনার করার কোনো ব্যাপার নেই। এই হচ্ছে আমার বাড়ির রাস্তা। আমাদের এই গলিটাতে ঢুকলে মনে হয় কি বেশ একটু অন্ধকার অন্ধকার লাগে, কিন্তু অ্যাকচুয়ালি অন্ধকার নয়, একটু গাছগুলো বেশি বলে মনে হয় যেন বেশ অন্ধকার। এই রাস্তাটায় এই সাইডটাতে অনেক বড় বড় গাছ, আর সে কারণেই ডান পাশে যে লাইট পোস্টের আলো সেগুলো শুধু ওইটুকু জায়গাতেই সীমাবদ্ধ থাকে। আর এখন বর্ষাকাল বলে গাছের ডালগুলো আরও কিছুটা রাস্তায় চলে এসেছে। আবার পৌরসভা থেকে এসে পুরো পরিষ্কার করে দিয়ে যাবে। এখানে আসে মাঝে মাঝে পৌরসভা থেকে দেখতে আসে রাস্তার পাশে জঙ্গল বাড়লো কিনা, গাছের ডাল বাড়লো কিনা, এই হচ্ছে ব্যাপার। আর এখানে একটা জায়গায় জল জমেছে, দেখবেন একটু পরে ব্যাঙের ডাক শোনা যাবে। আর এই যে মাঠটা, এই মাঠটাতে হয় আমাদের পুজো।
চলে এসেছি একদম বাড়ির কাছে, এক্ষুনি নামবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।